বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। গুজাদিয়া আশুতিয়াপাড়া ইসলামের আলো যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উনত্রিশ জানুয়ারি রোজ বুধবার, সময় বাদ আসর হতে। উনত্রিশ জানুয়ারি রোজ বুধবার, স্থান গুজাদিয়া আশুতিয়াপাড়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আবু বকর সিদ্দিক জিহাদি সাহেব, খতিব গুজাদিয়া বাজার বড় মসজিদ। সহ সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মমতাজ উদ্দিন সাহেব, ইমাম আশুতিয়াপাড়া বাইতুল আমান জামে মসজিদ। প্রধান মেহমান হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুম। মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া মাদানিয়া বারিধারা, ঢাকা। বয়ান রাখবেন রাত্র নয়টা তিরিশ মিনিট হতে। প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম। মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া আরাবিয়া, লালবাগ, ঢাকা। বয়ান রাখবেন রাত্র আট ঘটিকা হতে। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন মুফতি আয়াতুল্লাহ আতহারি মাধবদী নরসিংদী। আলোচনা রাখবেন মুফতি খায়ের আহমদ ফারুকি, মুহাদ্দিস, জামিয়াতুল আবরার, কিশোরগঞ্জ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। মাহফিল পরিচালনায় থাকবেন কারি মোহাম্মদ ইকবাল বাহার, পশ্চিম থানেশ্বর জামে মসজিদ, ইটনা, এবং মাওলানা তাইজুল ইসলাম, মুদাররিস, দারুস সুন্নাহ মাদ্রাসা, হাতিমারা। মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে। উক্ত মাহফিলে বান্নি মেলা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনারা সকলে উনত্রিশ জানুয়ারি বুধবারের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সৌজন্যে ইসলামের আলো যুব উন্নয়ন সংগঠন।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে গুজাদিয়া আশুতিয়া পাড়া ইসলামের আলো যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে উনত্রিশ জানুয়ারি বুধবারের তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান গুজাদিয়া আশুতিয়া পাড়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
আসুন সবাই দলে দলে মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে এসো মুসলিম দলে দলে। উনত্রিশ জানুয়ারি বুধবার গুজাদিয়া আশুতিয়াপাড়া ইসলামের আলো যুব সংগঠনের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।